আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আজকে যে চমৎকার একটি pc build দেখতে পাচ্ছেন, যেখানে টোয়েন্টি ইঞ্চ একটি মনিটর আছে Gigasonic ব্র্যান্ডের এবং দারুণ একটি ক্যাসিং সহকারে পিসিটি বিল্ড করা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক কি কি কম্পোনেন্ট রাখা হয়েছে আজকে এই পিসিতে। তবে তার আগে বলে নিচ্ছি, সুন্দর এই ডেস্কটপ পিসিটি অর্ডার করেছে নোয়াখালী মাইজদি থেকে সিয়াম ভাই, দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করেছে। উনচল্লিশ হাজার একশো টাকার এই ডেস্কটপ পিসিতে প্রসেসর হিসেবে উনি রেখেছে রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জিটি একটি প্রসেসর, যে প্রসেসরের প্রাইসটি ধরা হয়েছে মাত্র বারো হাজার টাকা। আর এই সেটআপে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে চমৎকার একটি হোয়াইট কালারের মাদারবোর্ড অ্যাটলাস ব্র্যান্ডের, যে মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। ভিউয়ার্স, আপনারা জানেন গেমস বা ফ্রিল্যান্সিং বা ডিজিটাল মার্কেটিংয়ের জন্য র্যামের গুরুত্ব কত বেশি, সেখানে গুরুত্ব বুঝেই ষোলো জিবি আট জিবি র্যাম রাখা হয়েছে, যে র্যামটির প্রাইস ধরা হয়েছিল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। Product life time replacement warranty আছে। সিএল সিক্সটিন সিএল সিক্সটিনের র্যামগুলোর পারফরমেন্স খুবই ভালো হয়। আর এই প্রোডাক্টটি মেড বাই তাইওয়ান। ভিউয়ার্স, এনভিএমই হিসেবে রাখা হয়েছে কিংসম্যানের K M six hundred ultra দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, যার প্রাইস রাখা হয়েছে মাত্র তিন হাজার দুইশো টাকা, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এই সেট আপটিতে যে ক্যাসিংটি আপনারা দেখতে পাচ্ছেন ওভো ব্র্যান্ডের টি টু এইট জিরো মডেলের পাঁচটি ইনফিনিটি ফ্যান সহ ক্যাসিংটির প্রাইস ধরা হয়েছে মাত্র দুই হাজার আটশো টাকা। সঙ্গে থাকা পাওয়ার সাপ্লাইটি পাঁচশো পঞ্চাশ ওয়াটের, যার প্রাইস ধরা হয়েছে মাত্র নয়শো টাকা। সেটআপে থাকা টোয়েন্টি ইঞ্চ এই মনিটরটির প্রাইস ধরা হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এই সেটআপটিতে যে চমৎকার কিবোর্ডটি দেখছেন এটি একটি কম্বো সেট। কিবোর্ডটি কিন্তু আরজিবি গুলো সুন্দরভাবে জ্বালানো যায় এবং অফ করা যায়, বাংলা লেআউট সহ। আর এখানে যে মাউসটি আছে বত্রিশশো ডিপিআই এর দারুণ একটি মাউস, ডিপিআই গুলো চেঞ্জ করা যায়। এছাড়া একটি দারুণ মাউস প্যাড আছে, মাউস প্যাডটি পুরুত্ব কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এবং একটি হেডফোন আছে, এই হেডফোনটির আলাদা একটি বৈশিষ্ট্য আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে হেডফোনটি সুন্দর হোয়াইট কালারের একটি হেডফোন। আমরা একটি বাটনের খোঁজে আছি হেডফোনের, যেখানে দেখতে পাচ্ছেন একটি বাটন আছে অফ। এই অফ বাটনটি প্রেস করলে সব কাজই চলবে, বাট লাইটটি অফ থাকবে। এছাড়া আরেকটি বাটন আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে মাইক্রোফোন অফ। কোনোভাবে যদি মাইক্রোফোন অফ এই জায়গাতে লক করে দেওয়া যায়, তাহলে আপনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলো আপনার গ্রাহক পর্যায়ে বা যার সাথে কথা বলছেন সে বুঝতে পারবে না। এবং আমি লাইটটি জ্বালায় দিলাম। আর একটা প্লাস মাইনাস সাইন দেখতেছেন এবং এটির মাধ্যমে কিন্তু সাউন্ড কমানো বাড়ানো যাবে। এছাড়া এই হেডফোনটি আসলে অনেকে লাগাইতে যেয়ে যে প্রবলেমে পড়ে যায় সেটি একটু বলে নিচ্ছি। ইউএসবি যেটির মাধ্যমে আসলে পাওয়ারটি দেওয়া হয়। এরপরে দেখবেন আপনার মাদারবোর্ডে কিন্তু একটি হেডফোনের সাইন থাকে এবং একটি মাইক্রোফোনের সাইন থাকে, এবং আপনার হেডফোনের যে দুটি জ্যাক আছে সেখানেও কিন্তু দেখতে পাচ্ছেন একই রকমের সাইন আছে। এই একই রকমের সাইনটাই কিন্তু সঠিক মতো লাগাইতে হয়, যদি উলট পালট ভাবে লাগান সেক্ষেত্রে কিন্তু এটি কাজ করবে না। ভিউয়ার্স, দিন শেষে এই চমৎকার সেটআপটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, এবং সাথে একটি টি শার্ট সম্পূর্ণ ফ্রি যাচ্ছে। আর উনি আমাদের ফ্রাইডে অফারে কিন্তু চমৎকার এই পিসিটি বিল্ড করেছিল। সবাই সিয়াম ভাইয়ের জন্য দোয়া করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।